অনেক তো হলো খোদা, এবার কি আমায় ছুটি দেওয়া যায় না? আমি যে বড্ড ক্লান্ত।
সুখের যদি এত অকালেই মৃত্যু হয়, তবে দুঃখের কেন এত দীর্ঘ বয়স?
তুই কাউরে মন দিয়া লাভ আছে? মনের মানুষ দেখি আরেকজনের আকাশে বিন্দাস উড়তাছে।
খুব জানতে ইচ্ছা করে সে আমারে ছাইরা গিয়া এখন কেমন আছে। অসহায়ের মতো কান্দা কান্দা বলছিলাম, যদি কখনো আমায় ছাইরা যাও থাকতে পারবো না আমি তোমারে ছাড়া, একবারে পাগল হয়ে যাব। তবুও তার আমার জন্য মায়া হয় না।
যে ছেলে আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে কখনো মাথা নত করে নাই, সেই আমি তার কাছে ভালোবাসা ভিক্ষা চেয়েছি।
অনেক দিন হয়ে গেল কাছে থেকে মায়ের হাসি মুখটা দেখি না। জীবনের চাইতে বড় শাস্তি আর কি দিবি?
মানুষ চেনার ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই, কিন্তু ভুলেও যদি কোনোভাবে বেইমানি একবার চিনতে পারে যাই, তাহলে পুরো পৃথিবী আমাকে লিখে দিলেও আমি তার সাথে আর মিশি নাই। ধন্যবাদ।
কে সে মায়াবতী, যাকে নিয়ে আমি এত গল্প লিখি? আমি কল্পনায় রাখি তাকে, বাস্তবে কি পাওয়া হবে?
তোমরা যাকে মায়াবতী বলো, আমি তাকে বলি ধ্বংসবতী। কারণ মা রূপে নারী ফুল, আর বাকি সব রূপে সর্বনাশের মূল।